আমাকে যদি শহীদ করা হয়, এক বছরের ভিতরে আমার রক্ত এদেরকে জ্বলে পুড়ে ভস্ম করে দিবে। 14ই আগস্ট ওনাকে বিষ পানে দুনিয়া থেকে বিদায় করা হলো। 4ই আগস্ট, 1 আগস্ট জামাতকে বাতিল করা হলো। আর 5ই আগস্ট তিনাকে কোথায় নেওয়া হলো? গত আগে বলেছেন, বেশি লাফালাফি করো না, তোমরা আছো গাছের আগায়, আমরা 12 কোটি মুসলমান গোড়ায়। বেশি লাফালাফি করবা, ঝাঁকি দুমু, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আর কোথাও যায়নি, কোথায় গিয়েছে? জোরে বলেন কোথায়? দিল্লি। আমরা আছি দেশেই, ঠিক না ঠিক? আমরা হালাল খাবো, হালাল ভাবে ঘুমাবো, হালাল শান্তিতে থাকবো। আল্লাহু আকবার। আজকে সারা দেশে কোনো মামলা নাই, হামলা নাই, ফোন রেকর্ড নাই, ঠিক না ঠিক? ফোনের জ্বালায় থাকতে পারতাম না, ফোন 12 জায়গায় রেকর্ড হতো, কোথায় যাই কোথায় কি করি, নিজের গাড়িতেও চলতে পারতাম না। মনে হয় সারা দেশ ছিল একটা জেলখানা। মসজিদে গেলেই তাদের দুশ্মন, ঠিক না ঠিক? এখন আমরা মসজিদে যাব, একটা দল মানুষকে শুধু মসজিদে ঢুকায়। কি নাম দলটা? কি নাম? জামাতের একটা রিপোর্ট বই আছে, চিনেন তো? রিপোর্ট বইয়ের শুরুতে কি লেখা?
কোরআন তেলাওয়াত,
কোরআন তেলাওয়াত। তুই রিপোর্ট রাখিস না, এটা তো তেলাওয়াত,
কোরআন তেলাওয়াত করি, তারপরে হাদিস তেলাওয়াত, ও সরি অধ্যয়ন, অধ্যয়ন এটা, সরি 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 অধ্যয়ন।
কোরআন অধ্যয়ন, আবার কয় তেলাওয়াত? এই বেটা, অধ্যয়ন আর তেলাওয়াতের মধ্যে পার্থক্য আছে না নাই? অধ্যয়ন হলো আপনি ব্যাখ্যা সহ পড়বেন, শান নজুল সহ পড়বেন, প্রত্যেকটি অক্ষর পড়বেন, যেটাকে আরবিতে বলা হয় তাদারুস। আরবিতে কি বলা হয়? তাদারুসুল ইলমি সাআ খায়রুম মিনাল লাইলি ওয়া আহইয়াহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 1 ঘন্টা কোরআন অধ্যয়ন, 1 ঘন্টার কিছু সাআতুন তানবিল লিতানকির, তানকির লিতাকলিল, 1 ঘন্টার সামান্য সময় কেউ যদি কোরআন নিয়ে বসে থাকে, সারা রাত নফল পড়ার চেয়ে বেশি সওয়াব আল্লাহ দান করে দিবেন। আমরা এখানে বসেছি, একটা আয়াত ভালো করে জেনে নেব, ঠিক না ঠিক? কাদেরকে মসজিদে রাখতে হবে, কাদেরকে রাখা যাবে না, এই কিতাবের ভিতরে সেটা আছে না নাই? কোরআনের জন্য দোয়া করতেন একজন কবি, কি নাম? কি নাম?
কবি কাজী নজরুল।
যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো
আমার মোনাজাত,
শোনো শোনো ইয়া ইলাহি, আমারি মোনাজাত শোনো।
আমার মোনাজাত।
কার কাছে চাইবেন? কার কাছে? কোন খাবার কিচ্ছু দেওয়ার ক্ষমতা নাই, ও নিজেই ভিক্ষুক, আপনাকে দিবে কি? ঠিক না ঠিক? একজনের কাছে ধর্ণা দিব, তিনি কে? মন খারাপ, কোথায় যাব? মসজিদে যাব। মনে ব্যথা, কোথায় যাব? পাচ্ছি না কোনো কিছুই, মসজিদে যাব। মসজিদে গেলেই রহমতের দুয়ার খুলে দেন কে? আমার নবী মসজিদে যেতেন আর বলতেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদে গিয়ে ভদ্র থাকবেন। মসজিদ হলো শিক্ষার জায়গা, অভদ্র হবেন না। মসজিদে যারাই যায় তারা আমাদের ভাই, ঠিক না ঠিক? পার্থক্য করবো না, হাত যেখানে বাঁধে বাঁধুক। আমিন জোরে বলো, কাস্তে বলো, আমার কি ভাই? যেমন মক্কা শরীফে আমরা কোনো ঠেলাঠেলি করি না, তবে খেয়াল রাখতে হবে ইমাম যেভাবে বলেন আমরাও সেভাবে বলবো। মসজিদের নেতাকে আরো জোরে বলেন, ইমাম মসজিদের নেতা, আমরা হলাম সব মুক্তাদি, ঠিক না বেটি? ইমাম আসতে বললেন আমরাও আসতে বলবো, ইমাম জোরে বললে আমরাও, যেমন মক্কা শরীফে ইমাম আসতে বলে না জোরে জোরে বলে, মানুষ কি বলে? জোরে বলে। আর আমাদের দেশে অধিকাংশ জায়গাতে আমরা আসতে বলি, ইমামও আসতে বলে, আমরাও কথা কন না কেন?
আসতে
ইমামকে ভালোবাসবো। রাসূল বলছেন ওই ইমাম শ্রেষ্ঠ যাকে তার মুসল্লিরা ভালোবাসে, ওই মুসল্লি শ্রেষ্ঠ যাকে তার ইমামরা ভালোবাসে। ভালো খাবারগুলো কাকে দিবেন? জোরে বলেন।
ইমাম
আতআমু তুআমাকুমুল আতকিয়াস। শামীম কথা বলছি? আচ্ছা রাখো, সোহেল আসবে ইনশাআল্লাহ। আমি বেলকুচি না, না বেলকুচি, বেল কুচি না বেলকচু, বেলকুচি, সিলেবাস ভেঙে নেই, বেল কুচি, বেলেরে কুচি কুচি করে ফেলবে।
বেলকুচি।
বেল খান তো আপনারা? হ্যাঁ, অনেক রোগের ঔষধ বেল। যাদের লিভারে পচা ধরেছে বেল খাবেন, লিভার নতুন হয়ে যাবে। বেল এত শক্তিশালী জিনিস, অত্যন্ত উপকারী জিনিস। আর আপনারা একটা জিনিস বেশি খান, সিরাজগঞ্জের পায়েস যে খায়নি ও সিরাজগঞ্জে আসেইনি। এত সুন্দর পায়েস দুনিয়ার কোন দেশে। আর দুধ নিয়ে যাবেন এখানে আসলে, আমি আসলে এক বোতল নিয়ে নিই, পরে যদি ভাগে না পাই, কারণ ঢাকার দুধে তো মাশাআল্লাহ। 15 বছর এক লোকের থেকে দুধ খেলাম, দেখি যে ও আমার পাশের বাসার লোককে বলছে, স্যার ঈদে আপনাকে কয় কেজি দিব? আমাকে 5 কেজি this. আপনাকে কয় কেজি? 10 কেজি। আমি তাকে বললাম, এই গরু কয়টা তোর? কয় গরুকে আমি বানামু, ফানি দিয়ে আনবো।
কত বিশ্বস্ত মানুষ। আমি থাবড় দিলাম মুখে, আমি কইলাম তুই পানি দেস? কয় স্যার ইমান ঠিক, ড্রেনের পানি কোনো সময় দেই না। কি ইমানদার দেখছেন না? আপনাদের ওই ইমান আলীর মতো, উনি তাহাজ্জুদ পড়তেন, উনি নামাজ পড়তেন, কিন্তু পোলাপানে এত কিছু গণভবনে পাইলো, একটা যায় নামাজও, একটা যায় নামাজও, বরং যায় নামাজ পাওয়া গিয়েছে জিয়াউর রহমানের ব্রিফকেসের ভিতরে। কোরআন পাওয়া গেছে জিয়ার ভাঙা ব্রিফকেসে, ঠিক না ঠিক? কিচ্ছু নাই। বাড়িতে গিয়ে দেখেন গাবতলীর বাড়িতে সেই ভাঙা চূড়া বাড়ি এখনো আছে। তিন তিনবারের প্রাইম মিনিস্টার, কিচ্ছু নাই। অত্যন্ত কাছ থেকে দেখেছি আমি। আর আমাদের উনি যাওয়ার সময় তো ব্রিফকেস ভরে কি নিয়েছেন? কি নিয়েছেন? আরে টাকা রে, টাকার উপর ঘুমিয়েছে এক এক খেতা নেতা। বাংলাদেশের টাকা তোদের পেটে হজম হবে না, সব ফেরত দিতে হবে, ঠিক কিনা? একটা মরা মানুষের জন্য 400 কোটি টাকার মূর্তি বানিয়েছ। বাংলাদেশ কি মূর্তির দেশ? কার কিসের দেশ? কিসের দেশ? মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার নবীকে জিজ্ঞেস করা হলো, why did you come to this earth? কেন এসেছেন পৃথিবীতে? তিনি বলেন, I came to this earth to destroy all idols. আমি সব মূর্তি ভাঙার জন্য দুনিয়াতে এসেছি। বুআস্তু লিকাসিল মাজামির, বুআস্তু লিকাসিল আসনাম, সব মূর্তি ভাঙার জন্য দুনিয়াতে এসেছি, বাদ্যযন্ত্র ধ্বংসের জন্য আমি দুনিয়াতে এসেছি। আর ওনারা বাদ্যযন্ত্রের সাথে তালে তালে নাচতেন, ঠিক না ঠিক? এক খবিশ পার্লামেন্টে গান গাইতো, আর ওনারা পুরা পার্লামেন্টটাকে নষ্টের হাড্ডি বানিয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বাজনা আছে যেখানে আমরা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, মা হুয়া সাবাবুজ জালজালা, why earthquake came to the earth, কেন জমিনে ভূমিকম্প হয়? তিনি বললেন তিনটা কারণ। কয়টা? মদ যেখানে বেশি সেখানে ভূমিকম্প, বাজনা যেখানে বেশি সেখানে ভূমিকম্প, জিনা ব্যভিচার যেখানে বেশি সেখানে ভূমিকম্প। এই তিনটার একটার সাথে আরেকটার মিল আছে না নাই? বাজনা যেখানে নগ্ন নাচ সেখানে, ঠিক না ঠিক? বাজনা যেখানে মদ আছে সেখানে আমাদের ওই গণভবনে কিসের বোতল পাওয়া গেছে? সবার দেখি মুখস্থ, কিসের বোতল, কিসের বোতল?
মদের বোতল।
আমাদের লোকেরা যে কি সরল, সবার শেষে দুই স্বামী স্ত্রী গিয়ে উঠছে, দেখে যে শাড়ি একটা পেয়েছে, ওই শাড়ি দুজনে পিনছে, বেড়াও পিনছে, বেডিও পিনছে। ফিরা বেরিয়েছে গণভবন থেকে, পোলাপান তো ভিডিও করতেছে। সাংবাদিক জিজ্ঞেস করলো, দুই শাড়ি একজনে পিনছেন কেন? কয় আমাদের শাড়ি তো, এই জন্য ভাগাভাগি করে পিনছে। শাড়ি একটার দাম কত বলেন তো? সবচেয়ে কম দামা শাড়ি কত? সততার জন্য একজন মন্ত্রী পুরস্কার পেয়েছেন তিনবার। উনি সৎ। উনি কি সৎ? উনি 5ই আগস্টের 3 দিন আগে লন্ডন চলে গেছেন। আল জাজিরার সাংবাদিক গিয়ে নক করলেন, hey, it's a very laborious house, who is him? ভিতরে কে? তো ভিতর থেকে বলা হলো আপনি কে? বলছে I am businessman, I want to deal with this person. আমি বিজনেসম্যান, আমি ওনার সাথে একটু কথা বলতে চাই। উনি খুব খুশি হয়ে গেলেন, দেশের ব্যবসা তো শেষ, এখানে শুরু করে গেছি। ঢুকে সাংবাদিক বলল, what a beautiful house you have, তোমার বাড়িটা কি সুন্দর। বলছে জানো কত দিয়ে কিনেছি? মাত্র 2 লক্ষ, মাত্র 230 কোটি টাকা দিয়ে বাড়িটা কিনেছি। জুতার দিকে তাকিয়ে বলছে, your shoe is very trendy, তোমার শুটা সুন্দর, 9000 পাউন্ড দিয়ে কিনেছি। বৃষ্টি আসতেছে, এসে বলেছিলাম বৃষ্টি আসছে, বৃষ্টি আসবে, আমরা ভিজবো। হ্যাঁ, এই হুজুররা উঠে যাচ্ছে, আমার প্রিয় মানুষ, এই হুজুর, এই যে সাদা ড্রেস, বসো, আমরা মোনাজাত করে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ভিজাবো না, আমি ভিজলে তো সমস্যা, আপনারা ভিজলে তো সমস্যা নাই, ঘরে চলে যাবেন, সমস্যা কি?
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।